অজানার সন্ধানে আবার চলে এলাম একটি নতুন জায়গা দর্শন করতে। পুরোটাই আপনাদের ঘুরে দেখাবো। সাথে সাথে আমার এই চ্যানেলটি Delight Travel Vlog যারা এখনও সাবস্ক্রাইব করেননি অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন। পরবর্তীকালে আরও সুন্দর সুন্দর দর্শনীয় স্থান এই চ্যানেলেই আপনারা সহজেই দেখতে পাবেন। এখন যে মন্দিরটি দর্শন করছেন এটি মা ব্রহ্মময়ী মন্দির, সন্ন্যাসীঘাটা, নান্দা। এই মন্দিরটি আপনাদের সম্পূর্ণরূপে ঘুরে দেখাবো এবং এই মন্দিরের পাশে আরেকটি শিব মন্দির আছে, সেটাও আপনাদের দেখাবো। দেখতে থাকুন। এখন দেখছেন মা ব্রহ্মময়ী। মা ব্রহ্মময়ী পঞ্চ আসনে বিরাজিত এবং অনেক দেবদেবীর মূর্তি মায়ের আসনে বিরাজমান। দেখতে থাকুন। এই মন্দিরের যে অলৌকিক ঘটনাটা আছে সেটা আপনাদের জানাচ্ছি। এক সময় প্রায় একশো বছর আগে এই জায়গাটি ছিল ঘন জঙ্গলে ঢাকা, চারিদিকে ঘন বন জঙ্গল এবং তখন বাঘের উপদ্রব, বাঘ শিয়াল এই জঙ্গলের মধ্যে ঘুরে বেড়াতো। এবং পাশেই আছে মন্দিরের ঠিক পিছনেই সরস্বতী নদী, সেখানেও এখন ঘন জঙ্গল হয়ে আছে। তা যাই হোক, সেই সময় এখানকারই একজন ডাক্তার, তিনি চিকিৎসা করতে প্রতিদিন সকালবেলা বেরোতেন এবং সন্ধেবেলা আগেই ঘরে ফিরে আসতেন। এইভাবে চলতে থাকে। হঠাৎ একদিন উনি আর রাতে ফিরলেন না। বাড়ির লোক খুব চিন্তিত হয়ে পড়লেন। তখন সবাই বাড়ির লোক সিদ্ধান্ত নিলেন যে এই ডাক্তারকে হয়তো বাঘে টেনে নিয়ে গেছে। তো সেই অবস্থাতে অনেকদিন কেটে গেল।
তারপর একদিন দেখা গেল হঠাৎ এই সরস্বতী নদীর ধারে এই ডাক্তার মৌন অবস্থায় ধ্যানে মগ্ন। তারই ডাক্তারের মূর্তি এই সামনেই আপনারা দেখতে পাচ্ছেন। ইনি হচ্ছেন ডাক্তার, ইনি ধ্যানে মগ্ন মৌন বাবা সন্ন্যাসী। তখন মায়ের স্বপ্নাদেশ পান। মায়ের স্বপ্নাদেশ পাওয়ার পরেই তিনি এখানে একটি আশ্রম তৈরি করেন এবং মায়ের সেবা নিত্য পুজো করতে থাকেন। এটি এখন দেখছেন একটি শিব মন্দির। এই শিব মন্দির বাবা ভোলানাথ এবং মা তার সঙ্গে ছেলেকে নিয়ে বসে আছেন। এই শিব মন্দির আপনাদের পুরোটাই ঘুরে দেখাবো, দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। যেটুকু জানতে পারলাম, এই মন্দির নবনির্মিত, কিন্তু তার আগে এইখানেই এই ডাক্তারের যে আশ্রমটি ছিল সেটি হচ্ছে সন্ন্যাসীঘাটা যতীন আশ্রম, এবং পরবর্তীকালে এখানে মন্দির, মায়ের মূল মন্দির স্থাপন করা হয়। এটি এই মন্দিরের শিবলিঙ্গ, খুব সুন্দরভাবে সাজানো, পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুব নির্জন শান্ত পরিবেশের মধ্যে মন্দিরটি অবস্থিত। পাশেই দেখছেন ওই মৌন বাবা, তার ছবি। দেখতে থাকুন, পুরো মন্দিরটি আমি আপনাদের ঘুরে দেখাচ্ছি। এবারে বলি এই মন্দিরে আপনারা কিভাবে আসবেন। যারা হাওড়া থেকে আসবেন, যে কোনো মেন লাইন লোকাল ট্রেন ধরে চন্দননগর স্টেশনে নামবেন। চন্দননগর স্টেশন থেকে টোটো পেয়ে যাবেন সরাসরি আপনাদের এই সন্ন্যাসীঘাটা নান্দা ব্রহ্মময়ী মন্দিরের ঠিক পাশেই নামিয়ে দেবে, একদম রাস্তার ধারেতেই এই মন্দিরটি। আর যারা কর্ড লাইন দিয়ে আসবেন, বর্ধমান কর্ড লাইন, তারা সিঙ্গুর স্টেশনে নামবেন। সিঙ্গুর স্টেশন থেকে নেমে টোটো করবেন, ওই টোটো সন্ন্যাসীঘাটা ব্রহ্মময়ী মন্দির বলবেন, এখানে আপনাদের খুব সহজেই নামিয়ে দেবে। আজ এই পর্যন্তই। আবার পরবর্তীকালে আবার নতুন কোনো দর্শনীয় স্থান নিয়ে আপনাদের সামনে হাজির হব। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।